বড়দিন ও বর্ষবরণ উদযাপনে দীঘায় ভিড় পর্যটকদের। তাদের নিরাপত্তায় নতুন পরিষেবা চালু করল কাঁথি পুলিশ। এবার থেকে হোয়াটসঅ্যাপে জানানো যাবে অভিযোগ। শ্লীলতাহানি, কটূক্তি, হোটেলের অতিরিক্ত ভাড়া বা অন্য যে কোনো বিষয়ে অভিযোগ জানাতে ছুটতে হবে না আর থানায়। সাত শূন্য চার সাত নয় আট নয় আট শূন্য শূন্য নম্বরে হোয়াটসঅ্যাপ মারফত অভিযোগ জানালেই ব্যবস্থা নেবে পুলিশ। শুক্রবার দীঘার জগন্নাথ মন্দির পুলিশ ফাঁড়িতে সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন কাঁথির দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে। উপস্থিত ছিলেন কাঁথির S D P O Dibakar Das, D S P D and T Abinur Hossain. এদিন থেকেই দীঘা, মন্দারমণির পাশাপাশি শঙ্করপুর, তাজপুর সহ কাঁথি মহকুমার উপকূলীয় পর্যটন কেন্দ্রে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া ব্যানার লাগানোর জন্য উদ্যোগী হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। এতদিন বাংলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে বেড়াতে গিয়ে কোনো অসুবিধার মুখে পড়লে স্থানীয় থানায় হাজির হয়ে অভিযোগ জানাতে হতো। এবার থেকে জেলা পুলিশের উদ্যোগে চালু করা হলো হোয়াটসঅ্যাপ নম্বর। সেই হোয়াটসঅ্যাপ নম্বরেই জানানো যাবে অতিরিক্ত হোটেল ভাড়া, কটূক্তির শিকার যে কোনো অভিযোগ। জেলার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, আমরা পরিবার নিয়ে কোথাও ঘুরতে গেলে না চাইতেও অনেক সময় বিভিন্ন অসুবিধার মুখে পড়তে হয়, তখন অভিযোগ জানানোর জায়গা খুঁজে পাওয়া যায় না। তাই দীঘা, মন্দারমণি সহ পর্যটন কেন্দ্রে আসা পর্যটকরা কোনো সমস্যায় পড়লে দ্রুত অভিযোগ জানাতে পারে, তার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরে অভিযোগ জানানোর ব্যবস্থা নেওয়া হলো।
পিছনে যে ফ্লেক্সগুলো আপনারা দেখছেন এগুলো লিফলেট ফর্মে মাঝারি সাইজের ফ্লেক্স এবং আট ফিট বাই দশ ফিট, মানে যেগুলো যথেষ্ট বড়, সেই বড় ফ্লেক্সগুলো আমরা একদম যেগুলো খুব strategically high footfall vantage point সেখানে আমরা ওগুলো টাঙাচ্ছি। তার সঙ্গে এই লিফলেটগুলো যতটা বেশি সংখ্যক যেগুলো important beaches, resorts, hotels, bus stand, সেখানে এগুলো থাকবে ইন গ্যালোর। এবং লিফলেটগুলো আমরা চেষ্টা করব বিভিন্ন যে ধরনের যে ভেহিকেলগুলো অপারেশনাল থাকে এখানে তাদের উপরে পেস্ট করার, তো সো that কি আমরা we can reach out to every one. আর তার সঙ্গে আপনাদেরও হেল্প চাইছি, এটাই মূলত আমাদের লক্ষ্য আছে।
স্যার, কত সংখ্যক ব্যানার লাগানো?
এখন যেগুলো দশটা মতো আমরা স্ট্র্যাটেজিক্যালি যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেখানে আমরা বড় ব্যানারগুলো লাগাচ্ছি, এগুলো তো সংখ্যায় দুশো আড়াইশো ক্রস করে যাবে যেগুলো মাঝারি সাইজ, এবং দেড় দু হাজার মতো লিফলেট বা আরও অনেক বেশি সংখ্যায় হয়তো আমরা করব। অলরেডি এই প্রসেসটা চলছে। Thank you.
তবে কেউ যদি ভুয়ো অভিযোগ করে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন police super. High news network.